আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Jewel Ahmed. আমি এখন বর্তমানে ময়মনসিংহ তারাকান্দা থানায় অবস্থান করছি। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হলো একটি এসবি কোম্পানির মেশিন, কাফা কোম্পানি, কাফা সফটওয়্যার দিয়ে তৈরি করা হয়েছে। এই মেশিনটি বিভিন্ন ধরনের অ্যালার্ম দিত, যে অ্যালার্মটির কারণে এখানে বন্ধ আছে, তা ওনারা কোনো ধরনের কোনো কাজ করতে পারছে না। তখন আমাদের দিয়ে এই অ্যালার্মটি কাজ করায় আমরা এই কাজটি সাকসেস করি ইনশাল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন এক্স ডানে বামে মুভ করছে, ওয়াই ডানে বামে আগে পিছিয়ে যাচ্ছে, জেড উপরে নিচে যাচ্ছে।
স্টার্ট দিয়ে দিন।
এখন ইনশাল্লাহ আমরা এই মেশিনটি সফলভাবে সার্ভিস করতে পেরেছি। ইনশাল্লাহ আমরা সাকসেস। এখন এ ধরনের কোনো কাজ আপনাদের এই ধরনের কোনো কাজ হলে আমাদের সাথে অবশ্যই ফেসবুকের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সর্বদা আপনাদের সার্বিক সহযোগিতা করব। আমরা চেষ্টা করব ভালো সার্ভিস দেওয়ার জন্য। আপনারা সবাই আমাদের দোয়া করবেন, আমরা যদি ভালোভাবে সার্ভিস দিতে পারি ইনশাআল্লাহ।